Welcome to digital educare, তোমাদের সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগত। যাই হোক, আমরা আলো চ্যাপ্টারের যে অঙ্ক করে শুরু করেছিলাম আগের দিন, সেটা মোটামুটি আমরা অর্ধেক করেছি, আজকে অর্ধেক করব, তাহলে আমাদের কি আলো চ্যাপ্টারটা একদম শেষ হয়ে যাবে। তো আলো চ্যাপ্টারটা থেকে আমাদের বারো নম্বর থাকে, তাই এই যে যতগুলো ভিডিও আমাদের এসছে তোমরা যারা এখনও দেখো নাই অবশ্যই ভালো করে দেখবে, তাহলে কি তোমরা আলো চ্যাপ্টার থেকে বারোতে বারো কমন পাবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো তোমরা কি আগের ভিডিওগুলো দেখবে। আর অঙ্ক কোনো সময় থাকে, কোনো কোনো বার কোনো কোনো বার অঙ্ক নাও থাকতে পারে, এখানে বলা যাবে না যে অঙ্ক থাকবেই, এরকমও না, কিন্তু কোনো সময় অঙ্ক দেয়, কোনো সময় নাও দিতে পারে। তাও কি অঙ্ক যদি আমরা করে রাখি, যদি অঙ্ক আসে তাহলে কি এর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। তো দেখো, এখন অঙ্ক তো আর কমন হান্ড্রেড পার্সেন্ট বলা যায় না, ওই ধরনের অঙ্ক আসবে, যেই যেই টাইপটা আমরা শিখলাম সেই টাইপেরই হয়তো সংখ্যাগুলো পাল্টে দিয়ে অঙ্ক দিতে পারে, কিন্তু তোমরা এর বাইরে কোনো টাইপ নেই আর, মানে এর বাইরে অঙ্ক আসবে না। তাহলে আমরা কি আগের দিন পাঁচটা অঙ্ক দেখেছিলাম, আজকে দেখবো কি পরের পাঁচটা অঙ্ক। তাহলে কি আগের দিন প্রথম পাঁচটা দেখেছিলাম, আজকে পরের পাঁচটা দেখবো। ফার্স্ট যে অঙ্কটা বলেছে কি, একটি বস্তুর দৈর্ঘ্য পাঁচ সেমি, এটিকে উত্তল লেন্সের সামনে দুই সেমি দূরত্বে রাখলে দশ সেমি দৈর্ঘ্যের প্রতিবিম্ব পাওয়া যায়, রৈখিক বিবর্ধন ও প্রতিবিম্ব দূরত্ব কত? তাহলে এখানে আমাদের কি রৈখিক বিবর্ধন যে টপিকটা ছিল, ছোট্ট একটা টপিক, আমি বলেছিলাম এখান থেকে কি শর্ট কোশ্চিন শর্ট কোশ্চিন থাকবে, প্লাস এখান থেকে কি আমাদের এই অঙ্ক থাকে, তো তোমরা এটা একটু ভালো করে জানতে হবে। এখন তোমরা যদি ভালো করে আমাদের ক্লাসটা করে থাকো, তোমরা দেখবে রৈখিক বিবর্ধন সমান সমান হয় কি প্রতিবিম্ব দূরত্ব বাই বস্তু দূরত্ব, ঠিক আছে? রৈখিক বিবর্ধন মানে কি প্রতিবিম্ব দূরত্ব বাই বস্তু দূরত্ব, বা আরেকভাবে আমরা লিখতে পারি বস্তুর উচ্চতা বাই প্রতিবিম্বের উচ্চতা, সরি প্রতিবিম্বের উচ্চতা বাই বস্তুর উচ্চতা। সবসময় প্রতিবিম্বটা উপরে থাকে, বস্তুটা নিচে থাকে। তাহলে কি কি হতে পারে আমরা আগে লিখে নিই জিনিসগুলো আমাদের এখানে কি কি দেওয়া রয়েছে, তারপর আমরা সূত্রটা বুঝে নেব। এখন সূত্রটা যদি বুঝতে না পারো তাহলে তো বুঝবে তোমার কি থিওরি ক্লিয়ার নাই। আলো হলে আমরা একটা চ্যাপ্টার থিওরি ক্লিয়ার না থাকলে অঙ্ক ক্লিয়ার কোনোদিনই হবে না, তাহলে তোমাকে থিওরি ক্লিয়ার করতেই হবে। তাহলে এখানে আমরা কি প্রথমে আছে কি বস্তুর দৈর্ঘ্য, তাহলে বস্তুর দৈর্ঘ্য দেওয়া রয়েছে, ধরো আমি বস্তুর দৈর্ঘ্য কত দেওয়া আছে আমাদের, বস্তুর দৈর্ঘ্য, বস্তুর দৈর্ঘ্য কত দেওয়া আছে আমাদের, দেওয়া আছে পাঁচ সেমি, এটা দেওয়া আছে। আর কি দেওয়া আছে, এটা হলো প্রতিবিম্বের, এটিকে উত্তল লেন্সের সামনে কি দুই সেমি দূরত্বে রাখলে, এটাকে কোথায় রাখা হলো, দুই সেমি দূরে রাখা হলো, তাহলে এটা কি বস্তুর, এটা হবে ডিস্টেন্স, দূরত্ব হবে, এটা বস্তুর দৈর্ঘ্য হলে এটা বস্তুর দূরত্ব হবে। এবার বস্তুটা কত দূরে রাখা হলো আমাদের, বস্তুর দূরত্ব কত হচ্ছে তাহলে দুই সেমি, দুই সেমি, এটা হলো আমাদের কি বস্তুর দূরত্ব। এটা হলো কিন্তু বস্তুর দৈর্ঘ্য, এটা হলো কি বস্তুর দূরত্ব। জিনিসটা বুঝে নাও। এই যে আমাদের এখানে একটা লেন্স আছে, ধরো সাপোজ লেন্স, আমি কি করলাম এখানে বস্তুটা আছে, বস্তুটা কত দূরে রাখা হয়েছে, দুই সেমি দূরে রাখা হয়েছে, আর বস্তুটা কতটা লম্বা, পাঁচ সেমি লম্বা।
ঠিক আছে, এই জিনিসটাই বললো যে দৈর্ঘ্য কত পাঁচ সেমি, এটা পাঁচ সেমি লম্বা আর দুই সেমি দূরে রাখা হয়েছে এটাকে। গেল। এবার কি বলেছে, দশ সেমি দৈর্ঘ্যের প্রতিবিম্ব গঠিত হলো। প্রতিবিম্বটা কত সেমি দৈর্ঘ্যের? তাহলে কি এদিকে একটা আমাদের কি প্রতিবিম্ব তৈরি হবে এখানে? ধরো এখানে যে প্রতিবিম্ব তৈরি হলো সেটা কত সেমি? দশ সেমি। তাহলে এখানে প্রতিবিম্বের দৈর্ঘ্যটা কত? প্রতিবিম্বের প্রতিবিম্বের দৈর্ঘ্যটা কত বলেছে আমাদের? দশ সেমি। ঠিক আছে, এগুলো আমাদের বলা আছে। এবার আমরা বের করবো কি বিবর্ধন, বিবর্ধন বের করতে হবে আমাদের। তাহলে আমরা বিবর্ধন বের করব। তো আমরা বিবর্ধন মানে কি জানি? বিবর্ধন মানে হলো উপরে থাকবে কি বস্তুর দৈর্ঘ্য, প্রতিবিম্বের দৈর্ঘ্য। এই যে দৈর্ঘ্য দুইটা দেওয়া আছে, আমরা কি লিখবো এখানে? প্রতিবিম্বের দৈর্ঘ্য, প্রতিবিম্বের দৈর্ঘ্য, প্রতিবিম্বের দৈর্ঘ্য বাই থাকবে আমাদের কি বস্তুর দৈর্ঘ্য। ঠিক আছে, বস্তুর দৈর্ঘ্য, এটাই আমাদের বিবর্ধন। বিবর্ধন মানে আমরা কি জানি? প্রতিবিম্বের দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য। তো এগুলো আমাদের তো দেওয়াই রয়েছে, এখানে কোনো সমস্যা নেই। আমরা একটু উপরে তুলে নেই, আমরা দেখি যে দেখো বস্তুর দৈর্ঘ্য বলা আছে পাঁচ সেমি, প্রতিবিম্বের দৈর্ঘ্য বলা আছে দশ সেমি। তাহলে এখানে কি হবে? উপরে থাকবে দশ, এই যে এখানে থাকবে কত দশ, নিচে থাকবে কত পাঁচ। এগুলো বলা আছে। প্রতিবিম্ব কত সেমি? দশ সেমি। বস্তু কত সেমি? পাঁচ সেমি। কাটাকাটি করলে পাঁচ দুগুণি দশ, তাহলে বিবর্ধন কত হবে? দুই। একটা উত্তর আমাদের বেরিয়ে গেল। বিবর্ধন কত হয়ে গেল আমাদের? দুই। এখানে কোনো একক হবে না বিবর্ধনের। এবার আমরা নেক্সট যাই, দেখি নেক্সট আবার কি বের করতে বলেছে আমাদের। আমাদের বের করতে বলেছে প্রতিবিম্বের দূরত্বটা বের করতে বলেছে, মানে আমাদের লেন্স থেকে কত দূরে প্রতিবিম্বটা তৈরি হবে। এটা বলা আছে যে প্রতিবিম্বটা দশ সেমি তৈরি হবে, কিন্তু লেন্স থেকে কত দূরে তৈরি হবে সেটা আমরা জানি না। তো সেটা আমরা কি করে বের করব? আমরা আবার বিবর্ধন মানে একটা জিনিস কি জানি? বিবর্ধন মানে আমরা জানি যেমন একটা বিবর্ধন মানে প্রতিবিম্বের দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য, তেমনি কি প্রতিবিম্বের দূরত্ব বাই বস্তুর দূরত্ব, এটাও হয়। ঠিক আছে, আমরা দুইভাবেই বের করতে পারি, প্রতিবিম্বের দূরত্ব বাই কি বস্তু দূরত্ব, বস্তু দূরত্ব। গেল আমাদের এই জিনিসগুলো। এবার আমরা নিচে যাই, নিচে গিয়ে একটু জিনিসটাকে লিখি। তাহলে এই আমাদের বিবর্ধন মানে কি প্রতিবিম্বের দূরত্ব বাই বস্তুর দূরত্ব। এবার আমরা বিবর্ধন কত বের করলাম? এটা বের করলাম দেখো দুই, এটা হবে আমাদের দুই। প্রতিবিম্বের দূরত্বটা আমরা জানি না, এটা আমরা লিখবো এখানে প্রতিবিম্বের দূরত্ব, প্রতিবিম্বের দূরত্ব আর নিচে কি আছে? নিচে আছে বস্তুর দূরত্ব। বস্তুর দূরত্ব কত বলা আছে? দুই বলা আছে। দেখবা উপরে লেখা আছে বস্তু দূরত্ব দুই। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? এখান থেকে আমরা লিখতে পারি যে প্রতিবিম্বের দূরত্ব কত হবে? এখান থেকে লিখতে পারি প্রতিবিম্বের দূরত্ব, প্রতিবিম্বের দূরত্ব কত হবে আমাদের? এই যে দুই আর এই দুই গুণ হয়ে যাবে, প্রতিবিম্বের দূরত্ব রেখে আমি দুইটাকে এদিকে নিয়ে গেলে দুই দুই গুণেই চার হবে, চার সেমি। ঠিক আছে, তাহলে প্রতিবিম্ব কত দূরে তৈরি হবে? চার সেমি দূরে দূরে তৈরি হবে। এটা গেল আমাদের সিম্পল জিনিস, এটা কোনো কঠিন কিছু নেই এখানে, এখানে জাস্ট সূত্র দুইটা আমরা জানলেই হয়ে গেল। তাহলে আমরা কি নেক্সট দেখি পরের অঙ্কটা কি বলছে এখানে আমাদের। পরের অঙ্ক বলছে কাচের প্রতিসরাঙ্ক ওয়ান পয়েন্ট ফাইভ এবং বায়ুতে আলোর বেগ এত হলে কাচে বায়ুর বেগ কত? এগুলো আমরা যখনই বেগ দেখবো আমাদের একটাই সূত্র থাকবে বেগ, বেগের। এখানে কি হয়? Mu equals to C by V, এটাই আমাদের সূত্র। মিউ ইকুয়ালস টু কি? C by V. দেখো এখানে কাচের প্রতিসরাঙ্ক বলা আছে, মানে মিউ বলা আছে আমাদের, কি বলা আছে? বায়ুতে আলোর বেগ, মানে এটা ভি সি বলা আছে আমাদের, বলছে কাচে বায়ুর বেগ কত, মানে ভিটা আমাদের বের করতে হবে। তাহলে এখানে কি মিউ বলা আছে ওয়ান দশ এক দশমিক পাঁচ সমান সমান সি বলা আছে, মানে এটা বলা আছে তিন গুণ দশের পাওয়ারে আট, নিচে আমাদের কি ভিটা বের করতে হবে, এটা আমাদের কি বের করতে হবে। তো আশা করি এখানে কোনো সমস্যা নেই আমাদের। এখন কি ভি সমান সমান কি হবে? ভি সমান সমান মানে ভিটা এদিকে আসবে, ওয়ান পয়েন্ট ফাইভটা নিচে চলে যাবে, তাহলে three into ten to the power eight বা এখানে আমাদের কি আসবে ওয়ান পয়েন্ট ফাইভ গেল। তাহলে এখানে কি হবে, যদি আমি তিনকে যদি দেড় দিয়ে গুণ করি উত্তর পাবো দুই, দুই into ten to the power eight metre per second. ঠিক আছে, তিনকে যদি দেড় দিয়ে গুণ করা হয় দুই পাবো, দুই into ten to the power eight metre per second হয়ে গেছে, বুঝতে পেরেছিস? নেক্সট দেখি আমরা পরের অঙ্ক, আশা করি এটা হয়ে গেছে আমাদের, সবাই বুঝে গেছিস। নেক্সট দেখি বলছে কি বায়ু সাপেক্ষে কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক রুট টু, বায়ুতে আলোকরশ্মি আপতন কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে প্রতিসরণের ক্ষেত্রে চ্যুতিকোণ কত হবে? এটা আমাদের ছবি এঁকে বুঝে নিয়ে তারপর করতে হবে, এটা কিন্তু ইজিলি করতে পারবো না। কি বলেছে এখানে একটা আমাদের কি বলেছে প্রতিসরণ ঘটছে, এখানে কি একটা আমাদের মাধ্যম রয়েছে নিচে, এর প্রতিসরণকে রুট টু বলা আছে, আমাদের মিউ এর মানটা বলা আছে কত রুট টু। এ বলা হচ্ছে কি আমাদের এখানে একটা আলো এসে পড়লো, এই যে একটা আলো এসে পড়লো, এ কত ডিগ্রি কোণে পড়লো দেখ বলছে আপতন কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি, এই কোণটা বলেছে পঁয়তাল্লিশ ডিগ্রি। ঠিক আছে, এবার কি প্রতিসরণের ক্ষেত্রে চ্যুতি কোণের মান কত, প্রতিসরণ হবে এই কোণটা আমরা কি আলোটা এদিকে যাওয়ার কথা ছিল, যাবে কোন দিকে, এদিকে যাবে, তাহলে এই কোণটা হলো কত, আমাদের কোনো কিছু বলা হয়নি কিন্তু খালি আমাদের এই কোণের মানটা বের করতে পারছে, এই কোণটা এই কোণের মানটা আমাদের বের করতে বলেছে, ঠিক আছে। তাহলে যদি আমাদের এই কোণটার মানটা বের করে করতে হয়, আমাদের এই কোণের মানটা জানা দরকার, ঠিক আছে। কেন? কারণ এইটা যদি পঁয়তাল্লিশ হয়, এই টোটালটা পঁয়তাল্লিশ, এবার এই এই টোটালটা থেকে যদি আমি এইটুকু বাদ দিই তাহলে এইটুকু পাবো। এবার আমাদের এখানে বের করতে বলেছে এই কোণটার মান, তার জন্য আমাদের কি আগে এই আর এর মানটা বের করতে হবে। এই আর এর মানটা কি করতে হবে? বের করতে হবে ফার্স্ট। তাহলে আমাদের ফার্স্ট কাজ হবে আর এর মান বের করা, তারপর সেখান থেকে চ্যুতি কোণের মান বের করবো। তো আর এর মান বের করতে গেলে আমাদের সিম্পল সূত্র মিউ ইকুয়ালস টু কি? Sine I by sine R, sine I by sine R, ঠিক আছে। এখানে আই দেওয়া আছে, মিউ দেওয়া আছে, মিউ এর মানে যেটা, আই এর মানে এটা। তাহলে আমাদের আরটা এখান থেকে আমরা বের করতে পারবো। তাহলে এখানে কি লিখতে পারি? সাইন I sign আর সমান সমান, এইটাকে আমি নিয়ে আসলাম এদিকে, মিউটাকে নিয়ে গেলাম এখানে, উপরে থাকলো সাইন I, নিচে চলে আসলো কি মিউ। এবার এগুলো মান বসা, সাইন I মানে কত? ফর্টি ফাইভ ডিগ্রি, I মানে forty five degree, forty five degree, নিচে আসলো কি মিউ, মিউ এর মান কত বলেছে? রুট টু, ঠিক আছে। এবার সাইন ফর্টি ফাইভ ডিগ্রি মান হলো ওয়ান বাই রুট টু, আমরা জানি সাইন ফর্টি ফাইভ ডিগ্রি মান কত? ওয়ান বাই রুট টু। তাহলে ওয়ান বাই রুট টু, তার সাথে এটা রুট টু নিচে আগে থেকেই ছিল, ঠিক আছে। এই ওয়ান বাই রুট টু আসলো, আবার এই রুট টু তো আগে থেকে ছিল, তাহলে root two into root two, root two into root two মানে কত হবে? Root two into root two মানে হলো দুই, এক বাই দুই হয়ে গেল এটা, ঠিক আছে। Root two into root two মানে কত? খালি দুই বের হবে, তাহলে ওয়ান বাই টু। এবার ওয়ান বাই টু মানে কি? সাইন থার্টি ডিগ্রি হয়। আমাদের ওয়ান বাই রুট টুর মান মানে এক বাই দুই মানে কি? সাইন থার্টি থার্টি ডিগ্রি মানে হলো এক বাই দুই, তাহলে এক বাই দুইয়ের জায়গায় লিখলাম সাইন থার্টি ডিগ্রি। তাহলে সাইন আর সমান সমান কত হচ্ছে? সাইন থার্টি ডিগ্রি, ঠিক আছে। তাহলে আর সমান সমান কত হবে? আমি একবার লিখে দিই তাহলে বুঝতে পারবে। সাইন আর সমান সমান কত আসছে? Sine thirty degree. তাহলে সাইন সাইন বাদ চলে যাবে, খালি কি হবে? আর সমান সমান থার্টি ডিগ্রি। আর এর মান কত বেরোলো আমাদের? Thirty degree. তাহলে এই যে কোণটা আসছে এটা কত বেরিয়ে গেল আমাদের? Thirty degree. আমার এই টোটাল কোণটা কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। কেন এটা উপরেরটা পঁয়তাল্লিশ, মানে টোটালটা পঁয়তাল্লিশ, তাহলে আমাদের চ্যুতি কোণটা কত হবে?
পনেরো
পনেরো হবে। ঠিক বলেছিস, কিন্তু আমাদের এটা লিখে দিয়ে করতে হবে।
আন্দাজে বলতো
তাহলে চ্যুতি কোণ কত হবে আমাদের এখানে? বানানটা ভুল লিখে ফেলেছি। চ্যুতি কোণ, চ্যুতি কোণ কি হবে আমাদের? আমাদের যে টোটাল যে আই কোণটা ছিল মাইনাস আর হবে, তাহলে কত হবে? পঁয়তাল্লিশ মাইনাস তিরিশ কত হবে? পনেরো ডিগ্রি। গেল। আশা করি এই অঙ্কটা কোনো সমস্যা নেই। আমরা নেক্সট অঙ্কে যাই। নেক্সট অঙ্কে গেলাম, এই যে এখানে বায়ু মাধ্যমে আলোর তরঙ্গ দৈর্ঘ্য ছয় হাজার এনএম হলে, এখানে একটা জিনিস মনে রাখবে, এখানে এনএম একটা ছিল, ঠিক আছে, এন এম এটা লেখা হয়নি, ছয় হাজার এনএম মানে ন্যানোমিটার, ঠিক আছে। তো ছয় হাজার এনএম হলে ড্যার প্রতিসরাঙ্ক বিশিষ্ট কোনো মাধ্যমে ওই আলোর বেগ ও তরঙ্গ দৈর্ঘ্য কত? আলোর বেগ আর তরঙ্গ দৈর্ঘ্য মানটা আমাদের বের করতে বলেছে। কি কি দিয়েছে এখানে? মিউয়ের মান দিয়েছে আর ল্যামডার মান দিয়েছে। এই যে তরঙ্গ দৈর্ঘ্য মানে কি? এটা ল্যামডা, তো ল্যামডার মান দিয়েছে, আমাদের বাকি মানগুলো বের করতে হবে, ঠিক আছে।
তাহলে দেখ এখানে আমাদের কি কি দেওয়া রয়েছে, আগে এখানে দেখি। অঙ্কটা করবো যখন আমাদের ফার্স্ট দেখতে হবে কি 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 দেওয়া রয়েছে। ফার্স্ট দেওয়া রয়েছে কি তরঙ্গ দৈর্ঘ্যের মান দেওয়া রয়েছে, কোন মাধ্যমে? বায়ু মাধ্যমে। বায়ু মাধ্যমে যখন বের করবি লিখবি কি ল্যামডা জিরো সমান সমান ছয় হাজার এনএম, এটা আমাদের দেওয়া রয়েছে। আরটা কি দেওয়া রয়েছে আমাদের? প্রতিসরাঙ্ক মিউ এর মান দেওয়া রয়েছে, মিউ সমান সমান এক দশমিক পাঁচ, ঠিক আছে। বলছে ওই মাধ্যমে আলোর বেগ, আমরা আগে বেগটা বের করি। এখন বেগটা বের করতে গেলে আমাদের কি লাগে, বেগটা আমরা পরেই বের করি। আমরা আগে কি এই সূত্রটা লিখি। আমরা একটা সূত্র আমরা প্রতিসরণের সময় শিখেছিলাম কি মিউ সমান সমান কি হয় ল্যামডা not by lambda, এটা শিখেছিলি। তাহলে এবার ল্যামডা মানে কি, এখান থেকে যদি ল্যামডা লিখি, ল্যামডা সমান সমান কি ল্যামডা not by mu. এখন আমাকে বলিস না স্যার এই সূত্রগুলো কেন আসছে, এগুলো সব আমরা আগেই লিখে রেখেছি, ঠিক আছে। তোরা মুখস্থ করতে হবে, তোরা মুখস্থ করিস নাই, এখন কিছু করার নেই। আর আলোর অঙ্কগুলো এরকমই, সূত্র অনেকগুলো তোদের মনে রাখতে হবে। তাহলে আমাদের কি মিউ সমান সমান ল্যামডা not by lambda, R lambda সমান সমান কি এই যে মিউটা চলে আসলো নিচে, ল্যামডাটা চলে গেলো উপরে, তাহলে ল্যামডা not by mu. তাহলে এখানে ল্যামডা নটের মানটা বলা আছে ছয় হাজার, ঠিক আছে, প্লাস বাই বাই মিউ এর মান কত বলা আছে দেড়। তাহলে আমাদের এইটা কাটাকাটি করতে হবে, এটা যদি কাটাকাটি করিস দেখবি এটা চার হাজার আসবে, কত আসবে চার হাজার এনএম, ঠিক আছে। এটা হলো কি চার হাজার এনএম, এটা মনে রাখ, মানে এই অঙ্কটা এইভাবে করবি। এটা মিউটা একটু এম এর মতো লাগছে কিন্তু এটা এম না কিন্তু, ঠিক আছে, এটা মিউ। আর আমাদের কি আছে এখানে আলোর বেগ বের করতে বলেছে, এটা আলোর তরঙ্গ দৈর্ঘ্যটা বের হয়ে গেল। আলোর বেগ আমরা কোন সূত্র দিয়ে বের করব, আমরা কি জানি, এই যে দেখ আমরা জানি যে আবার আমরা আবার কি জানি, আবার মিউ সমান সমান কি হয় সি বাই ভি হয়, ঠিক আছে। আর এখান থেকে ভি সমান সমান কি হবে সি বাই মিউ। এবার দেখ শূন্য মাধ্যমে আলোর বেগ, এটা একটু মনে রাখার, এখানে এই অঙ্কটা করতে গেলে শূন্য মাধ্যমে আলোর বেগটা তোদের মনে রাখতে হবে। শূন্য মাধ্যমে আলোর বেগ হয় three into ten to the power eight, এটা মনে সবার রাখা উচিত। আর নিচে কত হবে মিউ মানে ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে কত হবে দুই into ten to the power eight. এই হলো আমাদের ওই মাধ্যমে আলোর বেগ। তো আশা করি এটা বুঝে গেছিস, এটা তো এরকম কিচ্ছু নেই। আমার লাস্ট আরেকটা অঙ্ক আছে যেটা তোরা বাড়িতে করে আনবি, করে এনে আমাকে নেক্সট দিন দেখাবি অঙ্কটা কি, এই যে অঙ্কটা তোরা আমাকে করে এনে দেখাবি। আচ্ছা এটা অঙ্ক না, এই অঙ্কটা থাক আমি বলে দিই এটা, এরপরে আরেকটা অঙ্ক আছে, এইটা অঙ্ক না, এটা একদম সিম্পল জিনিস, এটা কিন্তু একটা থিওরি বলতে পারিস, কিন্তু পরীক্ষা আসে কিন্তু তোরা করতে পারবি না। কি বলেছে দেখ, একটি উত্তল লেন্স থেকে কুড়ি সেমি দূরে একটি বস্তু অসীমে রাখলে লেন্সের কোনো দিকেই প্রতিবিম্ব পাওয়া গেল না। আচ্ছা এটা গন্ডগোল আছে একটু এখানে, এটা হবে না। একটি বস্তু কি করা আছে, উত্তল লেন্স থেকে কুড়ি সেমি দূরে একটি বস্তু রাখলে কি লেন্সের কোনো দিকেই প্রতিবিম্ব পাওয়া গেল না। কি করা হয়েছে, একটা লেন্স নেওয়া হয়েছে, লেন্সের কুড়ি সেমি দূরে একটা বস্তু রাখা হয়েছে, এবার কি প্রতিবিম্ব পাওয়া যাচ্ছে না, কোনো দিকে প্রতিবিম্ব তৈরি হচ্ছে না। বলছে কি ওটা ফোকাস দূরত্ব কত বের করতে বলেছে। এবার মনে রাখবি আমরা যে ছবিগুলো শিখেছিলাম, ছবিগুলো দেখেছি, যখন আমরা কোনো বস্তুকে ফোকাসে রাখি তখন সেটার প্রতিবিম্ব আমরা পাই না, সেটাকে অসীমে গিয়ে তৈরি হয়। আমরা কোন সময় পাই না, খালি একমাত্র যখন ফোকাসে রাখি তখনই একমাত্র পাই না। তাহলে এখানে কি কুড়ি সেমি দূরে রেখেছে, আমরা ফোকাস আমরা প্রতিবিম্ব পাচ্ছি না, তার নিশ্চয়ই ওটা ফোকাসেই রাখা আছে, ওই জন্য আমরা প্রতিবিম্ব পাচ্ছি না। তাহলে এটাই হলো কি ওর ফোকাস দূরত্ব। তাহলে এখানে লিখবি এফ সমান সমান কুড়ি সেমি। কিচ্ছু করার নেই অঙ্কে, খালি তোকে বলতে হবে, বলতে হবে কি যেহেতু একমাত্র ফোকাসে রাখলেই কোনো বস্তুর প্রতিবিম্ব আমরা অসীমে পাই, তাই এক্ষেত্রে বস্তুটিকে ফোকাসেই রাখা হয়েছে, তাই এর ফোকাস দূরত্ব কুড়ি সেমি, ঠিক আছে। আর এই অঙ্কটা তোরা আমাকে বাড়ি থেকে করে এনে দেখাবি। এই অঙ্কটা একদম সোজা অঙ্ক, বলছে কি বায়ুর সাপেক্ষে কাচের প্রতিসরাঙ্ক এক পয়েন্ট এক দশমিক পাঁচ হলে কাচ সাপেক্ষে বায়ুর প্রতিসরাঙ্ক কত হবে, ঠিক আছে। এই অঙ্কটা তোদের বাড়ির জন্য হোমওয়ার্ক থাকলো। যারা অনলাইনে ভিডিওটা দেখছো তোমরাও এই অঙ্কটা করে আমাদের কমেন্টের মধ্যে জানাতে পারবে ছবি দিয়ে। যাই হোক, আমরা আমাদের আলো শেষ করলাম। নেক্সট দিন থেকে আমরা কি পর্যায় সারণী একটা নতুন চ্যাপ্টার শুরু করব। মানে আমাদের এটা ফিজিক্স পার্ট গেল, এরপর আসবে কি কেমিস্ট্রি। প্রথমটা সাধারণ ক্ষেত্রে গেছিলো, দেখেছিস মজা লেগেছিলো, ফিজিক্সটা একটু ঝাঁস লাগলো, এরপর আরও ঝাঁস লাগার জিনিস আসছে, ঠিক আছে। তাহলে একটু রিল্যাক্সে আমরা পরের দিন থেকে ওটা শুরু করবো। তাহলে আপাতত আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, thank you.